আমি এসেছি পূর্ব বর্ধমান জেলার এই রেল স্টেশন চত্বর। পূর্ব বর্ধমান রেল স্টেশনে সকলেই আমাকে ভালোবাসে, কারণ আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সব সময় সবকিছু প্রতিবাদ করি। আপনারা নিশ্চয়ই শুনেছেন নদিয়ার কালীগঞ্জে ন বছরের বালিকা, সে চতুর্থ শ্রেণীতে পড়ে, স্কুল ছাত্রীকে বোমা মেরে খুন করে দিয়েছে, দিয়ে নরবলি দিয়েছে, কারণ ভোটে জেতার আনন্দে মেতে উঠে। এ কি ব্যাপার, কন্যাশ্রীর মেয়েকে বোমা মেরে খুন করে নরবলি দেওয়া, এটা কন্যাশ্রী প্রকল্পে কালিমা লিপে দেওয়া হলো। এই ঘটনা লজ্জাজনক ঘটনা, এই ঘটনা মেনে নেওয়া যায় না, এই ধিক্কার জানাই, ছি ছি। এই ঘটনা বড় দুঃখজনক ঘটনা। ভোটে জিততে পারে মানুষ, ভোটে জেতার আনন্দ হতে পারে, তার আনন্দে একটা বাচ্চা মেয়ে পড়ে পড়ে ন বছর বয়স, সেই স্কুল ছাত্রীকে বোমা মেরে মেরে দিল। সারা বিশ্ব কিন্তু এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে। আমি কন্যাশ্রীর বাউল, রাষ্ট্রপতির শিল্পী স্বপন দত্ত বাউল, আমি পথে নেমেছি। আপনারা ভোটে জিতছেন, যে দিচ্ছেন যে হারছেন আমার দেখার দরকার নেই, কারণ আমি কোনো রাজনৈতিক দলের লোক নই। কিন্তু ভোটে জেতার আনন্দেতে একটা বাচ্চা মেয়েকে বোমা মেরে মেরে দেবেন। চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী, বাংলার কন্যাশ্রী মেরে তামান্না খাতুন, চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্রী, বাংলার কন্যাশ্রীর মেরে কালীগঞ্জে বোমা মেরে তামান্নাকে খুন করে, কালীগঞ্জে বোমা মেরে তামান্নাকে খুন করে নরবলি দিল রে। যদি না দেন তামান্নার আত্মার শান্তি পাবে না। আমি চাইব, আমি রাষ্ট্রপতির শিল্পী, সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে নিঃস্বার্থভাবে আমি একটা বাচ্চা মেয়েকে মেরে দেওয়ার জন্য আমি তাদের শাস্তির দাবি করছি। সকল জনগণ আমার পাশে থাকবেন, প্রশাসন আমার পাশে থাকবেন, কারণ আমি কন্যাশ্রীর শিল্পী। কন্যাশ্রীর মেয়ের অপমান আমি মেনে নেবো না। আমি কন্যাশ্রীর বাউল, কন্যাশ্রীর মেয়েকে বোমা মেরে খুন করে আমি মেনে নেবো না। তাই আমি বলবো এদের শাস্তি হোক, ফাঁসির শাস্তি হোক। প্রত্যেকেই আমার কথা শুনবেন, জনগণ সচেতন হবে। আমার এই প্রতিবাদ চলবে, কোনো রাজনৈতিক ভাবে নয়, শুধুমাত্র একটা বাচ্চা মেয়েকে বোমা মেরে মেরে দেওয়ার জন্য আমি প্রতিবাদ করছি। একই ব্যাপার, মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়া হলো। তাহলে আজকে ওরকম যদি তাদের ফাঁসির শাস্তি না হয়, কত তামান্নাকে চলে যেতে হবে, কত কন্যাশ্রীর মেয়েকে আজকে চলে যেতে হবে। তাহলে কন্যাশ্রী কি সুনাম থাকবে? আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল, রাষ্ট্রপতি শিল্পী, পূর্ব বর্ধমান।